রাশমিকা মান্দানা নাম শুনেছেন? হ্যাঁ, চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নম্বরে আছে।
এটাই গণতন্ত্র, মানে ডেমোক্রেসির যদি আপনারা আদর্শটাকে ধারণ করতে চান, ইসলামী রাষ্ট্র ঘোষণার আপনাদের সাহস নাই। বাংলাদেশের নারীরা কিন্তু ছেলেদের চাইতে অনেক এগিয়ে আছে। গার্মেন্টস সেক্টরটাই শুধু আপনারা দেখেন, মানে নারীরা মানে সারা বিশ্বে এরকম কিন্তু ওই ওয়েস্টার্ন কান্ট্রির মধ্যেও এরকম নারীদের মানে বিপ্লব নাই। তো এই লোকটা কি আসলে মানে লোকই বলবো, উনি যে জামাতের সর্বোচ্চ লিডার, এটা ভাবতে কিন্তু আসলে কষ্ট হচ্ছে। শ্রীপুর গাজীপুর সংবাদদাতা, শিশু শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগে মাদ্রাসা শিক্ষককে গণপিটুনি। মানে আপনারা ওই যে নারীর পিছনে এখন লাগিয়ে গেলেন, এখন নারীদেরকে ঘরে ঢুকানোটা এখন আপনাদের মানে এক নম্বর টার্গেট হয়ে গেছে। ক্ষমতায় গিয়ে নারীদের কর্মঘণ্টা কমে পাঁচ ঘন্টায় নিয়ে আসার ঘোষণা জামাতের আমিরের। মানে রাজনীতি ছেড়ে দেন রে ভাই। নিউজ করতেছে যে মসজিদে আমির হামজাকে রাজনৈতিক বক্তব্য দিতে নিষেধ করায় বিএনপি নেতা লাঞ্ছিত। একটা সেক্টরকে কিভাবে বিশ্বের মধ্যে দ্বিতীয় পজিশনে নিয়ে যেতে হয়, এটা ওই নারীদের কল্যাণে, এটা সরিয়ে দেন, পাঁচ ঘন্টা করে দেন এদের ডিউটি। মানে দেখেন এখানে বাংলাদেশের গার্মেন্টস সেক্টরের কি অবস্থা হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো মানে জামাতের আমিরের মানে মাথা খারাপ হয়ে গেছে ভাই। মানে আমরা নানা ধরনের মানে রাজনৈতিক মত নিয়ে এবং কি বলে আদর্শ নিয়ে আমরা কথা বলি, বাট পক্ষে বিপক্ষে মত থাকবে আর কি, তো সেগুলো নিয়েও কথা বলতে পারতে হবে। তো আপনারা মানে মতের বিরুদ্ধে গেলেই মানে বুলি করবেন, এটা যেন মানে না হয়। মানে আশা করবো যে একেবারে পুরো ভিডিওটা দেখবেন এবং এগুলি ডাইজেস্ট করার মতো আসলে মানে এটাই গণতন্ত্র। মানে ডেমোক্রেসির যদি আপনারা আদর্শটাকে ধারণ করতে চান, তো মানে ডেমোক্রেসির সবচেয়ে উৎকর্ষ যেই মানে দিকটা, সেটা হচ্ছে যে মানে মত এবং মতের বাইরে যারা থাকবে তাদের সবার কাছ থেকেই কিন্তু মানে ক্রিটিসিজম বা ব্যাখ্যা বা মতামত এগুলি কিন্তু শোনার বা মানে নিজের মধ্যে ধারণ করার ক্ষমতা রাখতে হবে। মানে এটা যদি না পারেন তাহলে আসলে রাজনীতি করা উচিত না। তো দেখেন এখানে বাংলা ভিশন তারা একটা নিউজ করেছে যে ক্ষমতায় গেলে অফিসে নারীদের কর্মঘণ্টা কমিয়ে দেব জামাতের আমির। তো এই লোকটা কি আসলে মানে লোকই বলবো, উনি যে জামাতের সর্বোচ্চ লিডার, এটা ভাবতে কিন্তু আসলে কষ্ট হচ্ছে আর কি। বাংলাদেশের নারীরা কিন্তু ছেলেদের চাইতে অনেক এগিয়ে আছে। গার্মেন্টস সেক্টরটাই শুধু আপনারা দেখেন, মানে নারীরা মানে সারা বিশ্বে এরকম কিন্তু ওই ওয়েস্টার্ন কান্ট্রির মধ্যেও এরকম নারীদের মানে বিপ্লব নাই। একটা সেক্টরকে কিভাবে বিশ্বের মধ্যে দ্বিতীয় পজিশনে নিয়ে যেতে হয়, এটা ওই নারীদের কল্যাণে, এটা সরিয়ে দেন, পাঁচ ঘন্টা করে দেন এদের ডিউটি। মানে দেখেন এখানে বাংলাদেশের গার্মেন্টস সেক্টরের কি অবস্থা হয়। তো আমি বলবো যে জামাতের আমিরের আসলে এটা মানে মূর্খতা, মানে উনি হঠাৎ করে নারীদের পিছনে লেগে গেলেন এবং আসলে এটা যদি ওনার মানে অজ্ঞতা বা মূর্খতা না হয় তাহলে উনি বলবো যে জেনে শুনে উনি চাচ্ছেন যে সরাসরি কিন্তু উনি ইসলামী রাষ্ট্র কায়েম করতে মানে বলতে পারে আর কি। মানে ওই পশ্চিমা রাষ্ট্রদূতদের সাথে বৈঠক করে ওনার লোগো পরিবর্তন করতে হবে কেন? ওনার যদি গার্ডস থাকে তাহলে বলে দিক যে উনি সারা বাংলাদেশকে উনি ইসলামী রাষ্ট্র বানাবেন। মানে দেখেন যে উনি পশ্চিমার মানে কিলগুতা খাইয়ে উনি বাংলাদেশে থাকতে পারে কিনা। তো এইটুকু যদি গার্ডস না থাকে তাহলে ওই ইসলামের বেশ ধরে মানুষদের ধোকা দেওয়ার তো আসলে কোনো কারণ দেখি না। মানে আজকে আমি খুব মর্মাহত আর কি, মানে এই জিনিসটা আসলে মানা যাচ্ছে না। মানে আমি আমার আত্মীয় স্বজনের মানে অনেককে দেখছি যারা বাংলাদেশে আছে, বিশেষ করে ফিমেলরা যারা চাকরি টাকরি করে আর কি, স্কুল কলেজ করে, চাকরি করে, তো বিশেষ করে চাকরিজীবী যারা আছেন তারা অনেক সময় তাদের কাজের প্রেশার থাকে, ওভারটাইম তারা পায় কি পায় না, কিন্তু রাতে সন্ধ্যার পরেও কিন্তু অনেককে মানে অফিসে ডিউটি করতে হয়। তো ওনার এই পাঁচ ঘন্টা কি আসলে কোনো বাংলাদেশের কোনো অফিস আদালতের মালিক যারা আছেন তারা এটা মানে মানবেন? আমার এটা হচ্ছে যে আপনাদের সবার কাছে প্রশ্ন। উনি জেনে শুনেই বাংলাদেশকে একটা আফগান রাষ্ট্র বা মানে পাকিস্তান রাষ্ট্র, মানে যেখানে ওই নারীদেরকে রাস্তাঘাটে দেখা যায় না, অফিস আদালতে দেখা যায় না, মানে খুব কম, মানে ইনডাইরেক্টলি উনি বাধ্য করতেছেন যে নারীরা যেন ঘরের মধ্যে ঢুকে যায় আর কি। দশ বছর পরে তো বাংলাদেশের কোনো নারীদেরকে আপনারা রাস্তাঘাটে দেখবেন না। তো লেখাপড়াও আসলে কমে যাবে, নারীদের লেখাপড়া করবে না, কারণ লেখাপড়া করে পাঁচ ঘন্টার চাকরি তো পাওয়া যাবে না। মানে কোনো বাংলাদেশের প্রাইভেট সেক্টরে কেউ পাঁচ ঘন্টা চাকরি আপনাকে অ্যালাউ করবে? তাহলে ওই সরকারি দপ্তরই বা কেন সরকার অ্যালাউ করবে? মানে এটা তো একটা ওয়েস্টেজ আর কি। মানে আপনার মানে যে জনসম্পদ বা মানব সম্পদ যেটা আছে এটা আপনি একদম নষ্ট করতেছেন আর কি। তো এইটা তো এই লিভারেজ তো বাংলাদেশ নিতে পারে না। বাংলাদেশের কি ওইরকম একটা অর্থনৈতিক বা আর্থিক একটা শক্ত কাঠামো আছে যেটার উপরে বেস করে বাংলাদেশ ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের একটা রিজার্ভ তৈরি চিন্তা করতেছে বা তৈরি করতেছে, এরকম কি আমাদের ইকোনমি? সেটা তো না। বাংলাদেশের নারীরা আছে বলেই বাংলাদেশের ইকোনমি এখনো ঠিক আছে। নারীদেরকে গার্মেন্টস থেকে সরাই দেন, দেখেন যে কি কি করে ধুবস করে বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়ে আর কি। ক্ষমতায় গিয়ে নারীদের কর্মঘণ্টা কমে পাঁচ ঘন্টায় নিয়ে আসার ঘোষণা জামাতের আমিরের। মানে রাজনীতি ছেড়ে দেন রে ভাই, মানে না পারলে আপনাদের আসলে কোনো রকমের কোয়ালিটি নেই যে বাংলাদেশে এরকম রাজনীতি করার। পিনাকি এবং ইলিয়াস হোসেনের লেজ ধরে ধরে আপনারা রাজনীতি করেন এবং তারা এক একটা টোটকা দেয় এবং সেই টোটকাগুলি নিয়ে এসে আপনারা বাজারে বেচেন। বাংলাদেশের যে নারীদের মর্যাদা, এই মর্যাদাটুকু আপনারা রাখতেছেন না। তো আজকে আসলে ভিডিও বানানোর মতো মুডে নাই আর কি। তো দেখেন এখানে আরও একটা নিউজ, ছাব্বিশে অক্টোবর এরকম একটা the business standard news করতেছে যে মসজিদে আমির হামজাকে রাজনৈতিক বক্তব্য দিতে নিষেধ করায় বিএনপি নেতা লাঞ্ছিত। মানে বুলশিট। মানে আপনারা হচ্ছে কি যে ওই মসজিদটাও একদম মানে ভারতের মানে প্রেসক্রিপশনে আপনারা চলতেছেন এবং মসজিদটাকেও আপনারা টার্গেটে পরিণত করবেন। মানে আপনাদের তো বিরোধী পক্ষ থাকবে, দেখা গেল যে আওয়ামী লীগই হয়তো রাস্তায় নেমে গেছে, তাদের এখন আর আপনাদেরকে ভালো লাগতেছে না, আপনাদেরকে পিটাবে। এখন আপনারা কি করবেন, ওই জামাত মানে জামাতের যে আমির হামজারা আছে তারা ওই সমাবেশ করতেছে বা মিটিং করতেছে কোথায়? মসজিদে। মসজিদ কি আসলে বাংলাদেশের সব জামাতের দলীয় কার্যালয় হয়ে যাবে? মানে তাহলে তো আওয়ামী লীগ তাহলে ইট পাথর দিয়ে একদম সয়লাব করে দেবে সব বাংলাদেশের মসজিদ। মানে এটা তো হতে দেখবো রে ভাই, মানে এটা হতে দেখবো। এবং মসজিদগুলোকে আক্রান্ত করেন না আপনারা। যারা আমার ভিডিও দেখেন, মানে দুই হাত জোর করে আপনাদের কাছে নিবেদন, মানে আপনারা জামাত ইসলামী করেন, ভালো করেন, মানে নেতাদেরকে অ্যালাউ করেন না যে মানে কোনো রাজনৈতিক বক্তব্য মসজিদের মধ্যে দিতে। মানে এই পবিত্র জায়গাটা যেন আমরা নিরাপদে রাখি, মানে এইটার একটা মানে আক্রোশ আছে, মানে আমাদের প্রতিবেশী রাষ্ট্র যে মসজিদকে ভাঙতে হবে, গুঁড়াতে হবে, তো রাজনৈতিক ডামাডোল একটা সৃষ্টি হবে কোনো একটা সময় এবং মসজিদ আমরা আক্রান্ত হইতে দেখবো, এটা করা যাবে না। তো দেখেন এখানে নিউজের মধ্যে বলতেছে যে বিএনপি নেতা বলেন মসজিদের ভেতরে থাকা অধিকাংশ লোকই অপরিচিত। মানে ওই যে বললাম আওয়ামী লীগের সবাই ওই ছদ্মবেশে এখন দাড়ি টুপি পরে, মানে এমনও হতে পারে যে মানে সনাতন ধর্মের যারা আছেন প্রতিবেশী রাষ্ট্র থেকেও বাংলাদেশের মধ্যে মানে বর্ডার পার হয়ে ঢুকে তারা মসজিদের মধ্যে ওই দাড়ি টুপি পরে বসে মানে বিশৃঙ্খল অবস্থা তৈরি করতে পারে। মানে আপনাদেরকে সাবধানে থাকতে হবে। মানে আপনারা শোনেন না, গুগলে সার্চ করলে পাওয়া যায়, মানে করাচি বা পাকিস্তানের মধ্যে মসজিদের ইমাম ছিল হচ্ছে যে ভারতের রয়রা। তা আপনারা মসজিদটা ছেড়ে দেন ভাই, দয়া করে মসজিদটা ছেড়ে দেন। স্থানীয় কয়েকজন ছাড়া বাকিরা জামাতে ইসলামীর ইসলামী ঘরানার মানুষ। তবে ঘটনাটির পর মুফতি আমির হামজা দুঃখ প্রকাশ করেছেন। বিষয়টি আমি জেলা বিএনপির সদস্য সচিবকে জানিয়েছি। মানে ওই যে বিএনপি নেতা বলতেছেন আর কি, আমির হামজা সাহেব যে ওই যে দক্ষিণা নায়িকা টাইকা নিয়ে যে কি কি সব ওয়াজ টোয়াজ করতেন ওগুলি ভালো ছিল,
রাশমিকা মান্দানা নাম শুনেছেন? হ্যাঁ, চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে। এই কাটিং বলে বোঝানো যাবে না। ঐশ্বরিয়াকে দেখেছেন? কারা কারা দেখেছেন হাত তোলেন তো। না, আপনারা আল্লাহর ওলি মানুষ, সব দেখবেন কেন?
নায়িকারাও মানে মজা পাইতো, নায়করাও মজা পাইতো, এবং বাংলাদেশের মানুষ যারা ইউটিউব দেখতেন মানে এই আমির হামজা সাহেবদের মানে ওয়াজ মাহফিলে যাইতেন আর কি এই টোটকা শোনার জন্য আর কি। তো দেখেন এখানে আরও একটু যদি আমরা পড়ি, কুষ্টিয়ার সদর উপজেলার বট তৈল ইউনিয়নে মসজিদে রাজনৈতিক বক্তব্য দিতে নিষেধ করা ইসলামী বক্তা মুফতি আমির হামজার অনুসারীদের হাতে লাঞ্ছিত হয়েছেন ইউনিয়ন বিএনপির সভাপতি ও মসজিদের সভাপতি শাহজাহান শাহজাহান আলী হান্নান, মানে উনি মসজিদেরও সভাপতি ছিলেন আর কি। শনিবার পঁচিশে অক্টোবর বিকেলে আসরের নামাজের পর ইউনিয়নের বরিয়া জামে মসজিদে এ ঘটনা ঘটে। দেখেন আমি আমার ভিডিওর মধ্যে খুব ক্লিয়ার কাট একটা কথা বলি যে বাংলাদেশে মানে ধর্মীয় যে একটা সম্প্রীতি আছে, মুসলমান মুসলমানের মধ্যে কিন্তু মারামারি কাটাকাটি নাই, এটা ওই পাকিস্তানে আপনারা পাবেন। মানে নানা ধর্ম, নানা বর্ণ এবং ওই যে শিয়া সুন্নি এগুলি নিয়েও কিন্তু তাদের মধ্যে মতভেদ আছে এবং মাঝে মাঝে এগুলি তারা মানে মারমার কাট কাট অবস্থা মানে তৈরি করে আর কি। তো বাংলাদেশে কিন্তু এরকম চলবে না। মসজিদটা দয়া করে মানে ছেড়ে দেন, মানে আপনারা মসজিদের বাইরে এসে সারাদিন রাজনৈতিক বক্তৃতা করেন, কোনো সমস্যা নাই, বাট ওই মানে আমি যেখানে মসজিদে যাব, মানে যেখানে আল্লাহর ঘর, মানে যেখানে সিজদা দিব আর কি, সেখানে ওই বাংলাদেশের রাজনৈতিক আলাপ আলোচনা করা যাবে না। আপনারা ওয়াজ করেন মসজিদের মধ্যে চব্বিশ ঘন্টা ওয়াজ করেন। এই আমির হামজা সাহেব, মিজানুর রহমান আজহারি বা মানে যারা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের মানে অন্ধভক্ত ছিলাম আমি একসময়। তো আপনারা যেটা ভুল করেছেন যে বাংলাদেশে আমরা ওই মানে দেলোয়ার হোসেন সাইদি সাহেব থেকে শুরু করে মিজানুর রহমান আজহারি বা যারা যারা ওয়াজ মাহফিল করতেন আর কি, মানে যারা খুব জ্ঞানী আর কি, তাদের কথা শোনার জন্য মানে ইউটিউব চ্যানেল খুলতাম। মাঝে মাঝে আমরা ওয়াজ মাহফিলে যাইতাম আর কি, মানে গ্রামগঞ্জে গেলে ওখানে মাইকে আওয়াজ হলে ছুটে যেতাম। তো এইটা কিন্তু আসলে বন্ধ করে দিচ্ছেন। মানে এখন যেটা হবে যে ওই সাকিব আল হাসান হয়ে গেছে সব, মানে আমির হামজা মানে তাকে তো এখন বুলি করবে, তাকে মারবে, পিটবে বা ওই ঢিল ছুড়বে। তো এগুলা তো আসলে মানে আমরা ধর্মপ্রিয় মানুষ, আমরা এরকম ধর্মীয় নেতাদেরকে ভাই আপনারা বিতর্কিত করে দিচ্ছেন। তো অন্যান্য যারা ওয়াজ মাহফিল করেন আর কি বাংলাদেশে, তো তাদের আসলে আমরা চাই না যে রাজনৈতিক দলে এসে বিতর্ক বিতর্কিত হয়ে যান আর কি, মানে ওই সাকিব আল হাসান আর চাই না ভাই। মাদ্রাসার মধ্যে কি হচ্ছে, মানে আপনারা ওই যে নারীর পিছনে এখন লাগিয়ে গেলেন, এখন নারীদেরকে ঘরে ঢুকানোটা এখন আপনাদের মানে এক নম্বর টার্গেট হয়ে গেছে। বিদেশি রাষ্ট্রদূত যারা আছে তাদের কাছে ওই লোগো মুছে একেবারে সব মানে নিরপেক্ষ একটা দল সেজে যাচ্ছেন। ইসলামী রাষ্ট্র ঘোষণার আপনাদের সাহস নাই। এবং ইত্তেফাক এরকম একটা নিউজ করতেছে পঁচিশে অক্টোবর, শ্রীপুর গাজীপুর সংবাদদাতা, শিশু শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগে মাদ্রাসা শিক্ষককে গণপিটুনি, পুলিশ বক্সের সামনে অবস্থান নেয় বিক্ষুব্ধ জনতা, একটা ছবি দেখানো হচ্ছে। তো ভিতরে যদি আমি পড়ি, গাজীপুরের শ্রীপুরে মাদ্রাসার এক শিশু শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগে শিক্ষককে গণপিটুনি দিয়েছে বিক্ষুব্ধ জনতা। তো এই শিক্ষক কি আবার ওই ইংলিশ মিডিয়ামের শিক্ষক নাকি ওখানে, নাকি ওখানে আবার বিএনপির কোনো লিডার শিক্ষক হয়ে মাদ্রাসার মধ্যে শিশু ধর্ষণ করতে গেছে? তো দেখেন এখানে আসলে বুঝতে হবে মানে আপনাদেরকে আসলে কেন মানুষ ভরসা করতে পারে না। তো খুব শ্রদ্ধা রেখে বলতেছি যে বাংলা বাংলাদেশের মাদ্রাসাগুলি কিন্তু আধুনিক শিক্ষার ওই কারিকুলাম ফলো করে না। তাহলে কি হবে যে তারা ওই মানে পাশ করে বাংলাদেশে যে কম্পিটিটিভ মার্কেট সেটার মধ্যে কিন্তু জব খুঁজে পায় না। তো এইটা হচ্ছে যে বাংলাদেশের রিয়ালিটি। তো তাইলে তাদেরকে দিয়ে আপনারা সাধারণ মানুষ কিভাবে চিন্তা করবে যে তারা কিভাবে একটা রাষ্ট্র তৈরি করতে পারে বা একটা রাষ্ট্র গঠন করতে পারে বা একটা রাষ্ট্র চালাইতে পারে? মানে শুধু তো জামাতের আমির মানে ডাক্তার সাহেব বা তাহের সাহেব, উনিও ডাক্তার সাহেব, এই ডাক্তারগুলারা যে মানে সব সবাই ডাক্তার, তারা বাংলাদেশের সবাইকে মানে ভালো চিকিৎসা দিবে বা ভালো করে দেশ চালাবে, এটা তো মানে মনে করার কোনো কারণ দেখি না। তো দেখেন খবরটা শেষ করি। খবর পেয়ে অভিযুক্ত শিক্ষককে হেফাজতে নেওয়ার চেষ্টা চালায় পুলিশ, পরে পুলিশের উপর চড়াও হয় বিক্ষুব্ধরা। মানে ওই যে মানে আপনাদের হাতে ঘায়েল ঘা লাগলেই মানে আপনারা বিগড়ায় যান আর কি। এক পর্যায়ে পুলিশের সঙ্গে বিক্ষুব্ধ জনতা ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। তো দেখেন এখানে আসলে বাংলাদেশে যে মানে ধর্মীয় যে রাজনীতি এগুলা নিয়ে মানে কিছু বলবো না। আমার মনে হয় যে নারীদেরকে নিয়ে যেহেতু টানাটানি করছেন, এটা নিয়ে আমার মনে হলো যে একেবারে খুব অপরিহার্য বিষয় হয়ে গেছে। এবং ওই মানে অন্যান্য ইনফ্লুয়েন্সার যারা আছেন, যারা এটাকে ভালোভাবে নিচ্ছেন না, তো তারাও কিন্তু মানে সোশ্যাল স্ট্যাটাস বা সামাজিক মানে যেই সোশ্যাল মিডিয়া যেগুলো আছে সেখানে কমেন্ট করতেছে বা মানে পোস্ট দিচ্ছে। এবং বিশেষ করে নারীরা, মানে আপনার আশেপাশে যে নারীরা আছে, মানে আমরা তো ফ্রিডম চাই, মানে যে ওই বোরখা পরবে, হিজাব পরবে পরবে, আর যারা শার্ট প্যান্ট পরবে বা স্কার্ট পরবে পরতে দেন না রে ভাই।
এটা একটা আধুনিক, এটা মালয়েশিয়া হোক, এটা না পাকিস্তান না ওই আফগানিস্তান হোক, মানে বাংলাদেশকে তো আসলে ওভাবে তৈরি করা যাবে না, এটা চাপ দিলেই ভেঙে যাবে ভাই। আমরা আপনাদেরকে শ্রদ্ধা করি, আমরা চাই যে আপনারা সুস্থভাবে রাজনীতি করেন এবং বাংলাদেশের ইমোশনের উপরে আঘাত দেন না, যে সিস্টেমগুলো আছে সেগুলোকে চলতে দেন। মানে বাংলাদেশের কোনো অফিস আদালত পাঁচ ঘন্টা চাকরি দিয়ে একটা নারীকে পুষবে এরকম কিন্তু উদার প্রাইভেট সেক্টর না, মানে এটা সরকারি দপ্তরে, এবং যে করতে চায় চাকরি, কেন তাকে আপনি পাঁচ ঘন্টার পরে ঘরে রিটায়ার করে পাঠিয়ে দিবেন? মানে এটা তো আপনার কোনো রাইট নাই। এটা মানবাধিকার লঙ্ঘন করলেন হচ্ছে যে জামাতের আমির এই মানে প্রস্তাবটা দিয়ে আর কি, উনি করবেন, করতে চান মানে উনি ক্ষমতায় আসলে করবেন। তা আপনারা ঠিক করেন যে নারী বিরোধী এই জামাত ইসলামীকে আপনারা আগামী ফেব্রুয়ারিতে ভোট দিবেন কিনা। এবং এখানে কথা আছে যে আওয়ামী লীগের ভোটরাও তারা পাবে, অটো পাবে, কারণ হচ্ছে যে মানে আওয়ামী লীগ মনে প্রাণে ঘৃণা করে বিএনপিকে, এবং তারা চায় যে জামাত ইসলামী আসুক এবং নারীরা ঘরবন্দি হোক, তারা ইসলামী রাষ্ট্রের দিকে মানে ইনডাইরেক্টলি হাঁটুক এবং এখানে নানা রকমের অরাজকতা তৈরি হোক, মানে মসজিদ আক্রান্ত হোক, ফ্যাসিস্টের আপা, আপাকে আবার ফিরায় নিয়ে আসা হবে, তারপর জামাতরে আবার থাপড় দিয়ে ঘরে ঢুকিয়ে রাখা হবে, নাহলে আবার ফাঁসি কাস্টে উঠিয়ে দেওয়া হবে এবং আপা চলবে রাজনীতিতে, আপা মানে আবার চালু হয়ে যাবে এবং প্রধানমন্ত্রী হয়ে যাবে। তো এটাই আসলে মানে ফ্যাসিস্ট এবং প্রতিবেশী রাষ্ট্র ভারতের নীল নকশা। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দিবেন কমেন্ট বক্সে, এবং যারা আমার চ্যানেলে একেবারে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এবং বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনাদেরকে আমার চ্যানেলটা ভিজিট করার জন্য অনুরোধ করবো। এবং চ্যানেলে আমি অন্যান্য বিষয় নিয়েও কথা বলি, সেই সব বিষয়ের উপরে ভিডিও আছে, নানা ভিডিও আছে, সেগুলি দেখার অনুরোধ করতেছি। এবং বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, সবার জন্য দোয়া। খুব তাড়াতাড়ি বন্ধুরা নতুন ভিডিও নিয়ে হাজির হবে এবং অবশ্যই সেই ভিডিওতেও চোখ রাখবেন। তো এখনকার মতো বিদায়, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।